আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে প্রশ্নটা খুবই আলোচিত হচ্ছে সেটা হলো আসলে নির্বাচন কবে হবে, অথবা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন থাকবেন। সাধারণ মানুষের মধ্যে একটা কমন সেন্টিমেন্ট হলো তারা চায় যতদিন প্রয়োজন মনে করে অন্তর্বর্তীকালীন সরকার থাকুক। এটা সাধারণ মানুষের ফিলিংস। সাধারণ মানুষের সঙ্গে আমি কথা বলে যতটুকু বুঝেছি ওনারা এটাই চান। সরকার চালাতে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে, অনেক জায়গায় তেমন কিছু করতেও পারছে না, নতুন কোনো পরিবর্তন আনতে পারছে না। বেশ কয়েকটা ক্ষেত্রে তারা বিশেষ করে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা এই সমস্ত ক্ষেত্রে তাদের সাফল্যের কথা তারা নিজেরাও দাবি করতে পারবে না। মানুষের কষ্ট হচ্ছে, তারপরেও মানুষ চায় ডক্টর ইউনূসের সরকার থাকুক ক্ষমতায় এবং তারা এই সরকারকে আরও অনেকদিন সময় দিতে চায়। তাদের একটা কমন সেন্টিমেন্ট হলো যে পলিটিক্যাল গভর্নমেন্ট আমাদেরকে দেখা হয়ে গেছে, আমরা একাধিকবার পলিটিক্যাল গভর্নমেন্ট দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি। আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে পরে আমরা যে সংস্কারগুলোর কথা বলছি সেগুলো আদৌ হয়তো হবে না। সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটা চিন্তা, এবং এই চিন্তার কারণেই তারা চায় যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার আরও কিছুদিন থাকুক, একটু লম্বা সময় থাকুক, ওনারা সংস্কারগুলো করুক, তারপরে ওনারা নির্বাচন দিক। মানুষ হয়তো একটু খুশি হতো যদি এই সরকারটা আরেকটু তৎপর হতো, যদি সরকারের উপদেষ্টাগুলি ডক্টর ইউনূস একটু দেখে শুনে বুঝে শুনে একটু চিন্তা ভাবনা করে আনতেন তাহলে ভালো হতো। এটা উনি মানুন আর না মানুন, এটাই সত্য যে ওনার উপদেষ্টা নির্বাচন ভালো হয়নি, ওনার অভিজ্ঞতা নাই, এ কারণেও হতে পারে। তারপরেও আমরা আশা করছি সততা দিয়ে হয়তো এরা উতরে যাবে, কারণ এদের কারণে আমি এখন পর্যন্ত কোনো ধরনের দুর্নীতির কথা শোনা যায়নি। এটা একটা দিক। কিন্তু রাজনৈতিক দলগুলো কি অতিষ্ঠ অথবা অধৈর্য হয়ে যাচ্ছে, সেই ধরনের আলোচনা কিন্তু আসছে। ব্যাপারটা কি, প্রথম দিকে আমরা দেখলাম পলিটিক্যাল পার্টিগুলো তারা একটা কথা বলছিল যে যৌক্তিক সময় তারা দিতে চায় এই সরকারকে। তারপরে প্রথম একটা সময়সীমার কথা, একটা শব্দ, একটা ফিগার উচ্চারণ করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বললেন যে 18 মাসের মধ্যে হওয়া এটা হতে পারে, মানে 18 মাস মানে 1.5 বছর, এরকম একটা শব্দ প্রথম তিনি উচ্চারণ করলেন। এই উচ্চারণের পরে পলিটিক্যাল পার্টিগুলো যেন আরেকটু গা ঝাড়া দিয়ে তারা বলা শুরু করলো। আমি আপনাদের দু একটা মন্তব্য পড়ে শোনাই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একবার বললেন, এর মধ্যে গত কয়েকদিনের মধ্যে বলেছেন যে যৌক্তিক সময় মানে অনেক বেশি সময় না, যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের মঙ্গল হবে।
উনি কিন্তু এটা বলেছেন, এবং তার সঙ্গে উনি আরও বলেছেন যে অতি দ্রুত সংস্কার করে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলন করব। মানে উনি বলতে চাচ্ছেন গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে ওনারা আবারও রাজপথে আন্দোলন করবেন। তো গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়োজনটা হচ্ছে কেন? তার মানে উনি কি ধারণা করছেন অথবা উনি কি আশঙ্কা করছেন যে এরা ক্ষমতা হয়তো ছাড়বে না, একটু বেশি সময় যাবে, তখন তাদেরকে আন্দোলন করতে হবে, এরকম কি ভাবছেন? এটার কোনো আসলে ক্লিয়ার না জিনিসটা। আবার বিএনপির আরেকজন নেতা, প্রবীণ নেতা খন্দকার মোশাররফ হোসেন, উনি কিন্তু আবার সেই সেনাপ্রধানের বক্তব্যটাকে এক ধরনের সমর্থন দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা এ সরকারের সংস্কারকে সমর্থন করছি, কিন্তু আমরা বলে আসছি এখানে নির্বাচনের বিষয়টা জরুরি এবং অগ্রাধিকার। যদি সরকার আন্তরিক হয় এ সংক্রান্ত সংস্কার করে একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান 18 মাসের মধ্যেই সম্ভব। উনি কিন্তু সেনাপ্রধানের 18 মাসটাকে জাস্টিফাইড বলছেন। খেয়াল করেন, প্রশ্ন হচ্ছে আসলে সেনাপ্রধান কি বলেছিলেন? সেনাপ্রধান কিন্তু বলেছিলেন যে সেটা 18 মাসের মধ্যে হতে পারে, কিন্তু সেই বিষয়টাকে আবার সোমবার দিন আমরা দেখলাম, মানে গতকালকে সোমবার দিন প্রধানমন্ত্রীর যিনি প্রেস সচিব, মানে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, তিনি আবার এটা নিয়ে একটা কথা বললেন। সে কথাটা আমার কাছে ঠিক ক্লিয়ার হলো না। তিনি কি বলেছেন? তিনি একটা প্রেস কনফারেন্সে সোমবার দিন বললেন যে নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশনের প্রতিবেদন ও তা নিয়ে রাজনৈতিক আলোচনার উপরে, তারপর সময়ের বিষয়ে আসবে যে নির্বাচন কবে হবে। তারপর সেখানে তিনি আরেকটা কথা বললেন, সে ওখানে তিনি সেনাপ্রধানের বক্তব্যকে তার নিজস্ব মতামত বলে উল্লেখ করলেন এবং বললেন এটা কবে হবে, 16 মাস পর নাকি 12 মাস পর নাকি 8 মাস পরে, সেটা এখনই নির্ধারিত করা যাচ্ছে না। এই ব্যাপারে বিবিসি বাংলার পক্ষ থেকে এই শফিকুল আলমকে জিজ্ঞাসা করা হয়েছিল। উনি তখন বলছিল তাহলে কি সেনাপ্রধানের সঙ্গে সরকারের একটা মতবিরোধ হলো? উনিও বলেন না, মতবিরোধ হয় নাই। উনি বলেছেন, ওনার উত্তরটা এমন ছিল, এখানে মতবিরোধের কোনো বিষয় নেই, সেনাবাহিনী সরকারের একটি প্রতিষ্ঠান এবং সেনাপ্রধান তার ব্যক্তিগত মত দিয়েছেন। প্রধান উপদেষ্টা সব সময় বলে আসছেন নির্বাচন কখন হবে এটা জনগণ ঠিক করবে। মানে উনি প্রধান উপদেষ্টাকে কোট করে বললেন যে প্রধান উপদেষ্টা নাকি সবসময় বলেছেন যে নির্বাচন কখন হবে এটা জনগণই ঠিক করবে। ওকে, কিন্তু প্রশ্ন হলো আজকে আমরা ভয়েস অফ আমেরিকা কি দেখলাম?
ভয়েস অফ আমেরিকায় প্রধানমন্ত্রী কিন্তু অন্য একটা কথা বলেছেন। ভয়েস অফ আমেরিকায় প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের মানে সরকার, মানে উনি ক্লিয়ারকে বলেছেন যে আমাদেরই বলতে হবে, আমাদেরকেই বলতে হবে, আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ। আমাদের মানে সরকার, সরকার যখন বলবে যে অমুক দিন নির্বাচন হবে সেটাই হবে তারিখ। এটা তত্ত্বগতভাবে অর্থগতভাবে একই। আসলে তো নির্বাচনের তারিখটা তো সরকারই ঘোষণা করবে, সেদিক দিয়ে মানলে আমার কোনো সমস্যা নাই। কিন্তু 18 মাসের প্রসঙ্গে সেনাপ্রধান যে কথাটা বলেছেন ওই বক্তব্যের সূত্র ধরে তাকে কিন্তু ভয়েস অফ আমেরিকা প্রশ্ন করেছিল যে 18 মাসের ব্যাপারটা কী হবে। তার জবাবে ইউনূস সাহেব বলেন সেটা আপনি ইচ্ছা করলে ধরতে পারেন, কিন্তু সরকারের মতামত তো সেটা নয়, সরকার তো কোনো মত দেয়নি এ পর্যন্ত। কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে, সরকার না বলা পর্যন্ত সেটা তো সরকারের মেয়াদ হচ্ছে না। তার মানে উনি বলতে চাচ্ছেন যে সরকার নিজের মেয়াদটা ঠিক করবে, সরকার নির্বাচনের তারিখটা ঠিক করবে, ঠিক আছে, কিন্তু সরকার নিজের মেয়াদটাও সরকার ঠিক করবে। এই জায়গাটার মধ্যে আমার যেন কেন একটু খটকা লাগছে। মানেটা কি দাঁড়াচ্ছে তাহলে? আসলে কি এভাবে হবে? আমি জানি না কি হবে, কিন্তু কয়েকদিন আগে মানে আমেরিকা থেকে ফেরার আগে এই ইউনূস সাহেব কিন্তু ওখানেও আবার মানে বলেছিলেন যে যত দ্রুত সম্ভব, এনএইচকে, জাপানি টেলিভিশন এনএইচকে, তাকে উনি স্পষ্টভাবে বলে এসেছিলেন যে যত দ্রুত সম্ভব ওনারা নির্বাচন দেবেন। এখন কত দ্রুত সম্ভব সেটা হলো একটা প্রশ্ন। তো এইখানে হলো কয়েকটা পক্ষ কিন্তু লক্ষ্য করুন। এক নম্বর সরকার কি চায়, দুই নম্বর পলিটিক্যাল পার্টিগুলি কি চায়, সবার উপরে জনগণ কি চায়। আমি মনে করি জনগণ যেটা চায় সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জনগণ কিন্তু তাড়াহুড়া করছে না, জনগণ বলতে চাচ্ছে যে যতদিন প্রয়োজন হয় সংস্কার কাজটা করুন, কিন্তু পাশাপাশি জনগণের এই বক্তব্য কিন্তু দ্রুত পরিবর্তন হতে পারে আমি মনে করি। যদি আপনারা এই সময়ের মধ্যে সুশাসন কায়েম করতে না পারেন বিভিন্ন সেক্টরে, তাহলে কিন্তু জনগণের এই চাহিদা, জনগণের এই ছাড় দেওয়ার মানসিকতা, সেটা কতদিন আলটিমেটলি টিকে থাকবে সেটাও কিন্তু সরকারকে চিন্তা করতে হবে। আমি মনে করি দ্রুতই করেন, আপনাদের মতো করে করেন, কিন্তু একই সঙ্গে সুশাসনটা কায়েম করুন, দ্রব্যমূল্যের দিকে নজর দিন, আইন শৃঙ্খলার দিকে নজর দিন, সংস্কারের দিকে নজর দিন। আমি মনে করি আমরা সবাই মিলে একটা ভালো নির্বাচন সামনের দিকে পেতে পারব। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।